ramakrishna Sharanam YouTube চ্যানেলে সকল ramakrishna ভক্তমণ্ডলীকে স্বাগত। ঠাকুর শ্রী শ্রী ramakrishna পরমহংসদেবের অনেক লীলার কাহিনী আমরা শুনেছি, জেনেছি এবং পড়েছি। আজকের পাঠের বিষয় শ্রী শ্রী ঠাকুরের তেমনই একটি লীলার কাহিনী। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। একবার নরেন্দ্রনাথের মাথার অসহ্য যন্ত্রণা ঠাকুর নিরাময় করেছিলেন যেভাবে, তার একটি চিত্র স্বামী অভেদানন্দজি মহারাজ তাঁর রচিত আমার জীবন কথা বইতে উল্লেখ করেছেন। একদিন পরমহংসদেব সিমলার মধুরায় লেনে রামচন্দ্র দত্ত মহাশয়ের বাড়িতে আসবেন জানতে পেরে কলকাতার ভক্তেরা সবাই জড়ো হয়েছেন। আমিও দক্ষিণেশ্বর থেকে ঠাকুরের সঙ্গে সেখানে এসে দেখলাম এক ঘর লোক, সকলেই ঠাকুরের আসার প্রতীক্ষায় বসে আছেন। রামবাবু পরমহংসদেবকে অভ্যর্থনা করে বৈঠকখানায় সমবেত ভক্তমণ্ডলীর মধ্যে আসন পেতে দিয়ে বসালেন। পরমহংসদেব চারিদিকে দৃষ্টিপাত করে বললেন, কই নরেনকে তো দেখছি না, নরেন কোথায়? রামবাবু বললেন, নরেনের মাথার অসুখ হয়েছে, সেজন্য সে আসতে পারেনি। সে বাড়িতে অন্ধকার ঘরে মাথায় ভিজে গামছা দিয়ে শুয়ে আছে, আলোর দিকে চোখ খুলে তাকাতে পারছে না, খুব যন্ত্রণা ভোগ করছে। একথা শুনে পরমহংসদেব কাতর হয়ে নরেন্দ্রকে দেখবার জন্য ব্যাকুল হয়ে পড়লেন এবং বললেন, তাকে এখানে ডেকে নিয়ে এসো। সুতরাং নিরঞ্জন, আমি এবং আরও চার পাঁচজন নরেন্দ্রনাথের বাড়িতে উপস্থিত হয়ে দেখলাম নরেন্দ্রনাথ মাথার যন্ত্রণায় অস্থির হয়ে নিচের ঘরের দরজা জানলা বন্ধ করে মাথায় ভিজে গামছা দিয়ে একটা তক্তপোষের ওপর শুয়ে ছটফট করছে।
আমরা নরেন্দ্রনাথকে বললাম, পরমহংসদেব রামবাবুর বাড়িতে এসেছেন, তিনি তোমাকে সেখানে দেখতে না পেয়ে আকুল হয়েছেন, তাই তোমায় সেখানে নিয়ে যাবার জন্য আমাদের পাঠিয়েছেন, তোমাকে এখনই যেতে হবে। নরেন্দ্রনাথ বললেন, অসহ্য যন্ত্রণা, আমি চোখ খুলতেই পারছি না, আলোতে আমার যন্ত্রণা তো আরো বাড়ে, আমি কেমন করে সেখানে যাব? আমরাও ছাড়বার পাত্র নই। জেদ করে তাকে বললাম, ঠাকুর যখন তোমাকে দেখার জন্য আকুল হয়েছেন তখন তো তোমাকে যেতেই হবে, আমরা তোমায় ধরে ধরে নিয়ে যাব। নরেন্দ্রনাথ বললেন, আমি চোখ খুলতেই পারি না, সুতরাং কেমন করিয়া যাই? আমি বললুম, তুমি চোখ বুজেই আমাদের সঙ্গে চলো, আমরা তোমাকে হাত ধরে নিয়ে যাব। অগত্যা সে সম্মত হল এবং তার হাত ধরে গলির মধ্যে দিয়ে ধীরে ধীরে তাকে রামবাবুর বাড়িতে নিয়ে আসলাম। ঠাকুর তখন বৈঠকখানায় ভক্তবৃন্দ পরিবেষ্টিত হয়ে সহাস্যে সকলের সাথে আলাপ করছেন। ঘরটা লোকে পরিপূর্ণ, বাইরের ঘরেও ভিড়। সেই ভিড়ের মধ্যে দিয়ে আমরা নরেন্দ্রনাথকে ঠাকুরের সম্মুখে উপস্থিত করলাম। নরেন্দ্রনাথ ঠাকুরকে প্রণাম করে তার সম্মুখে বসল। নরেন্দ্রনাথকে সম্মুখে পেয়ে ঠাকুরের আর আনন্দের সীমা রইল না। তিনি সস্নেহে নরেন্দ্রনাথের মাথায় হাত বুলিয়ে জিজ্ঞাসা করলেন, কিরে, তোর কি হয়েছে? আশ্চর্যের বিষয়, যে মুহূর্তে পরমহংসদেবের পদ্মহস্ত নরেন্দ্রনাথের মাথায় পড়ল, তার সমস্ত যন্ত্রণা দূর হয়ে গেল। নরেন্দ্রনাথ সুস্থ হয়ে বলল, মশাই, আপনি কি করলেন যে আমার সমস্ত যন্ত্রণা দূর হয়ে গেল? পরমহংসদেব শুনে হাসলেন। নরেন্দ্রনাথ চোখ চেয়ে দেখল এক ঘর লোকের মধ্যে সে বসে আছে।
ঠাকুর সস্নেহে নরেন্দ্রনাথকে একটা গান গাইতে বললেন। নরেন্দ্রনাথ আনন্দে বিহ্বল হয়ে সামনে রাখা তানপুরাটা টেনে নিয়ে সুমিষ্ট স্বরে গান আরম্ভ করল। একের পর এক গান শুনে পরমহংসদেব বাহ্যশূন্য হয়ে বসে রইলেন। আশ্চর্যের বিষয়, সেই মজলিসে নরেন্দ্রনাথ 3 ঘন্টা ধরে গান করেও কোনো ক্লান্তি অনুভব করল না। আমরা সকলে রামকৃষ্ণদেবের অদ্ভুত শক্তি দেখে অবাক হয়ে রইলাম। সভা ভঙ্গ হইবার পর নরেন্দ্রনাথ আমাদিগকে বলিল, আমার মাথায় কি ভীষণ যন্ত্রণা হচ্ছিল তা মুখে বলার নয়, যেন কেউ শাবল দিয়ে মাথার নিচে চাড়া দিচ্ছিল। কিন্তু সে ভীষণ যন্ত্রণা পরমহংসদেবের করস্পর্শে মুহূর্তে দূর হয়ে গেল। কি আশ্চর্য শক্তি! আচার্যদেব শ্রী ramakrishna যে অদ্ভুত শক্তির অধিকারী ছিলেন তা আমি চাক্ষুষ প্রত্যক্ষ করেছি। তবে সে শক্তি তিনি কদাচিৎ ব্যবহার করতেন। জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব।